এই বেটা, আমি পোলা মানুষ, আমার শত্রু থাকবো। তগো মতন গে নাকি যে ক্রাশ বানামু?
নিষ্পাপ, মাসুম, কিচ্ছু করি নাই এমন একটা পোলা।
খারো ভাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না।
মতন গে নাকি যে ক্রাশ বানামু, মতন গে নাকি?
আচ্ছা গাইস, ও যে গেডার কথা বললো, তো গেডা কে ভাই? আমি চিন্তা করতেছি এখন গেডা কে? গেডা আমরা নাকি ওয়?
তোর মুখে আমি মুইতা দিমু।
എന്റെ മൂത്തമ്മ കാലകത്തി വെച്ചപ്പോ
ভাই, ওর মতো টিকটকার মাদার চোদের রোস্ট করতে গেলেও এখন আমার ঘৃণা লাগতেছে। আমি মাদার চোদ দেখছি, অল লেভেলের মাদার চোদ আমি দেখি নাই। তুই যে মানুষরে গে বলো শালার আলা, তুই তো আসল গে। আরেকজনরে জ্ঞান দেওয়ার আগে নিজের চরিত্র ঠিক কর, তোর নিজের চরিত্রই তো ঠিক নাই, আরেকজনরে কি জ্ঞান দেস? আইয়া ফিল্মি সিনেমার মতো ডায়লগ মেরা দিল গে। আরে বেটা, গে মানে বুঝোস তুই, বোকাচোদার বাল।
ইস, আবার ইংরেজি মারাও। আইতাছে তোর বাপে, বাইরে হইয়া তোর কপালে একটা আমি উষ্টা মারু।
না ভাই, যেহেতু জ্ঞানী মানুষ, বড় ভাই মানুষ, যেহেতু এত বড় একটা কথা বলতে পারছে, এত বড় একটা লজিক দিয়ে এত বড় একটা কথা বলছে, সেই তো ভাই ওর কথাতে দাঁড়াইতেছে, ওর সাইডেরটা ওর মা লাগে। তো ভাই এই মার সাবজেক্টে আমি যাইতাছি না, কারণ আমি ভালো করে জানি প্রতিবন্ধীগর গিলু মাথার থেকে পায়ে বেশি থাকে। তো ভাই আমি আর কিছু বলতে চাইতাছি না, তোমরাই কমেন্টে বইলা দিও এই মাদার চোদের কি করা দরকার। যেহেতু এটা মা ছেলের সাবজেক্ট, তো ভাই তোমরা আমার থেকে ভালো বোঝো, তোমরা আমার কলিজার ভাই, ভাই তোমরা এটা বইলা দিও, কারণ টিকটকার ঘর মা ছেলের ভালোবাসা তো টিকটকে আইসেই দেখাইবো, ওইটা পার্সোনাল যে কোনো জায়গায় দেখাইতে পারতো, বাট ওগর মাথায় তো গিলু থাকে না, ওগর গিলু থাকে পায়ে, সেই কারণে ওরা টিকটকে আইসা মা ছেলের ভালোবাসা দেখাইতেছে। ভাই তোমরা মা ছেলের ভালোবাসাটা ভালোভাবে রেসপেক্ট দিয়ে আর কমেন্টে যেয়ে কিছু বইলা দিও।
হিসাব বোঝো না, দুধু খাও।
তো ভাইরা আজকের জন্য এতটুকুই, দেখা হইব নেক্সট পার্টে এর ধামাকা কিছু নিয়ে। আর আশা করি ভাই তুই আমার কথাটা বুঝতে পারছ, আশা করি তুই ভালো হয়ে যাবি, তারপর আইসা জ্ঞান টেন this ভাই। Tata, bye bye.
എന്റെ മൂത്തമ്മ കാലകത്തി വെച്ചപ്പോ.